রাত বারোটার সময় আমি ফেসবুকে স্টোরি চেক দিচ্ছিলাম। হঠাৎ একটা মেয়ের স্টোরি আমার সামনে চলে আসলো। আহা, কি মায়াবী চোখ তার। আমি সঙ্গে সঙ্গে তাকে আমি ইনবক্সে নক দিলাম। আচ্ছা, এত সুন্দর কেন
কি?
আপনার ওই দুইটা মায়াবী চোখ?
তাই নাকি?
হুম, অনেক কিউট। দিবেন আমায়?
কি দিব?
কি আবার আপনার চোখ দুইটা? না কইরেন না প্লিজ, অনেক মায়ায় পড়ে গেছি। বিশ্বাস করেন, অনেক যত্নে রাখবো।
তাহলে আমি দেখব কিভাবে?
কেন, আপনি আমার চোখ দিয়ে দেখবেন?
দেখি তো আপনার চোখগুলো।
দেখেন আমার পিক দিছি।
ও বাবা রে,
কি হয়েছে, ভয় পাইছেন নাকি?
ভয় পাইছি।
কেন, ভূত দেখছেন নাকি আবার?
না, আপনার চোখ দেখে।
ও, অপমান করলেন, thanks.
হুম, Sorry. আচ্ছা, একটু পরে কথা বলি, আপু ডাকতেছে।
এইভাবে কিছুদিন কথা হয় আমাদের মাঝে। দেন তারপর একটা মাস পরে আমাকে নক দেয়।
হাসান, একটা কথা বলার ছিল।
হুম, বলেন।
কই চলে গেছিলেন?
খাইতে গেছিলাম।
ও আচ্ছা,
হুম, নক দিছিলেন কেন জানতে পারি?
এখন আর বলবো না।
না বললে কিন্তু বদদোয়া দিয়ে দিমু কইলাম। কন তাড়াতাড়ি।
কি অভিশাপ দিবেন?
হুম, আপনি যদি এখন না বলেন তাহলে আপনার মাথার সবগুলা চুল আজকেই পড়ে যাবে জান।
এই না, বলতেছি।
আচ্ছা বলেন।
কংগ্রাচুলেশনস আপনাকে।
কেন?
আপনাকে ভালোবাসি।
আল্লাহ, সত্যি নাকি?
সত্যি সত্যি সত্যি, I love you.
Okay, love you too. ওই শোনো, একটু হা করো তো।
কেন?
খুশি লাগতেছে তাই মিষ্টি খাওয়াবো।
ও আচ্ছা, হা।
হুম, এইভাবে চলতে থাকে আমাদের রিলেশনটা। দেন একটা বছর চলার পর তারপর ওকে আমি একদিন অনলাইনে না পেয়ে তার সিমে কল দিলাম। কলটা রিসিভ করে একটা মুরব্বী। আমার আর বুঝতে দেরি হইল না, এটা তার বাবা। কি বলবো ভেবে পাচ্ছিলাম না, অনেক ভয় কাজ করতেছিল। দেন আমি ভয়ে কলটা কেটে দেই। তারপরের দিন সে অনলাইনে আসে।
হাসান,
হুম, বলো।
কালকে আমার বাবা আমাকে অনেক বকা দিছে।
সরি কলেজা, আমার জন্য বকা খাইলা।
আমি বলে দিছি আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে না পেলে আমি মরে যাব।
আচ্ছা তুমি চিন্তা করিও না, আমি আঙ্কেলের সাথে কথা বলে সব ঠিক করে ফেলবো। তুমি ওনার নাম্বারটা আমাকে দাও। এরপর ওর আব্বুরা আমি কল দিয়ে অনেক বুঝাইলাম। দেন ওর আব্বু আমাকে বলল ওনার সাথে দেখা করতে, আর উনি আমার পরিচয়টা ঠিকঠাকভাবে নিয়ে নেয়। তার কিছুক্ষণ পর হঠাৎ আমার ফোনে একটা কল আসলো। কলটা রিসিভ করেই দেখি এটা রেহানার আব্বু। আমাকে বলে যে, হাসান, আমি তোমার এলাকায় আছি, বাজারে আছি, আসো দেখা করে যাও আমার সাথে। আমি একটু ভয় পেয়ে গেলাম, একটু নার্ভাস ফিল করতেছিলাম। কি করতেছিলাম, কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। এই কথা যদি আব্বুর ওখানে একবার যাই, আব্বু জানলে আমাকে মেরেই ফেলবে একদম।
দেন আমি রেহানারে কল দিলাম কি করব এটা জানার জন্য। অনেকবার কল দেওয়ার পর সে কলটা রিসিভ করলো।
হ্যালো,
কই ছিলে তুমি? এতবার কল দিলাম, কল রিসিভ করো না কেন?
মাত্র স্কুল থেকে আসলাম। কেন,
তোমার আব্বু তো আমাদের এখানে আসছে, কি করবো এখন আমি?
কি বলো?
হুম, বলতেছে দেখা করতে।
এই তুমি মজা করতেছো না তো?
আরে মজা করবো কেন, সত্যি।
আচ্ছা তো দেখা করো।
যদি বাসায় আসতে চাই তাহলে কি করব?
নিবা।
আব্বু আমাকে মেরে গাঙ্গে ভাসায় দিবে একেবারে, বুঝছো?
দেখা না করলে আব্বু অনেক কষ্ট পাবে।
হুম, সেটাই তো ভাবতেছি, কি করা যায় বলো তো? ওর সাথে কথা বলে কিছুই বুঝতে পারতেছিলাম না কি করব। দেন বালিশটা মাথার উপরে দিয়ে চাপ দিয়ে শুয়েছিলাম। এরপর থেকে রেহানার সাথে আমি কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারতেছিলাম না, সব জায়গা থেকে অফলাইন। কি হয়েছে কিছুই বুঝতে পারতেছিলাম না। বুক ভরা কষ্ট নিয়ে কাটতেছিল দিনের পর দিন আমার। এরপর হঠাৎ একদিন।
কেমন আছো?
ভালো না। এই তুমি কই ছিলে এতদিন? কতদিন খুঁজছি তোমায়, তোমারে কোথাও খুঁজে পাই না।
কেন খুঁজছিলা?
মানে কি তুমি জানো না তোমাকে ছাড়া আমার কিচ্ছুই ভালো লাগে না।
ভালো।
কেমন আছো তুমি?
জানি না।
কেন প্লিজ বলো না।
তুমি সত্যি জানতে চাও আমি কেমন আছি?
হুম, জানতে চাই, বলো প্লিজ।
তাহলে তুমি নিজেকে প্রশ্ন করো, যে মেয়েটা তোমাকে ছাড়া একটা ঘন্টাও থাকতে পারতো না, সে পনেরো দিন তোমাকে ছাড়া বেঁচে আছে, তাহলে কেমন থাকতে পারে?
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি তোমার কাছে। আজকে তোমাকে আমার কাছে নিয়ে চলে আসবো। কোথায় আছো তুমি? আমি ময়মনসিংহ আসতেছি আজকেই। ময়মনসিংহ এসে তোমাকে কল দিচ্ছি।
তোমার কাছে হয়তো যাওয়া আমার এই জীবনেও হবে না।
কেন, কি হইল আবার?
আমি এখন অন্য একজনের বউ।
এই তুমি এগুলা কি বলতেছো?
তোমার একটা ভুলের জন্য আমার পুরো জীবনটাই ধ্বংস হয়ে গেল। তোমাকে নিয়ে দেখা আমার শত শত স্বপ্ন সব ধ্বংস হয়ে গেছে।
সরি রে, পারলে আমায় ক্ষমা করে দিস। তো এই গল্পটা একটা ময়মনসিংহের আপুর ছিল। তো আপনাদের যদি কোনো গল্প থাকে, লাভ স্টোরি বা স্যাড স্টোরি, চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর গল্পটি কার কাছে কেমন লাগছে একটু আমাদের কমেন্ট সেকশনে জানায় যাবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।